হাইরে প্রেমে চায় নারী চান্দার মীর মগল সৈয়দ রে। প্রেমিক বিনে প্রেমিক কি চিনে রে, ও প্রেম কঠিন মুহাব্বত। প্রেমে চাই নারী চান্দা মীর মগল সৈয়দ রে। প্রেমে পইরা মনি ঋষি ও আউলিয়া, সারা জীবন কাটায় তারা গাছতলায় বসিয়া রে, গাছতলায় বসিয়া।
বিহাগ, নিয়ে যাও, নিয়ে যাও এই কুলাঙ্গারকে আমার সামনে থেকে।
ভাইজান তারা পাইল কি তাই কইল না রে, পাইল কি তাই, পাইল কি তাই কইল না রে, রাখলো মনে মনে রে। প্রেমিক বিনে প্রেমিক কি চিনে রে।
নৌফেল, চাচা যান, নৌফেল, শেষ পর্যন্ত তুমিও আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে, তাই না নৌফেল?
আমি
আমি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছি? না।
হ্যাঁ, তুমি বিশ্বাসঘাতকতা করেছ। আজ তোমার আশকারা পেয়ে আমার একমাত্র পুত্র শেহজাদা কয়েছে আমারই আশ্রিত ওই মেহেদী হাসান সৌদাগরের কন্যা লাইলির সঙ্গে অবাধ মেলামেশা করতে শুরু করেছে।
আসসালামু আলাইকুম সম্রাট।
ওয়ালাইকুম আসসালাম। কে কে তুমি?
সম্রাট, আমি মেহেদী হাসান সওদাগর।
মেহেদী হাসান সৌদাগর, মেহেদী হাসান সৌদাগর, মেহেদী হাসান সৌদাগর, কি হেতু আমার দরবারে আগমন?
সম্রাট, আমি এসেছিলাম আমার মা লাইলির বিয়ের প্রস্তাব নিয়ে।
লাইলির বিবাহের প্রস্তাব নিয়ে, তা কার সঙ্গে?
সম্রাট, আপনার পুত্র শেহজাদা কয়েসের সঙ্গে।
খামোশ! তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার আশ্রিত হয়ে আমার দরবার এসে আমার সম্মুখে দাঁড়িয়ে বলছো আমার পুত্র কয়েসের সঙ্গে তোমার কন্যা লাইলির বিবাহের প্রস্তাব? না, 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 অসম্ভব, তা হতে পারে না।
আমি আপনাকে বড় জোরে বলছি সম্রাট, আমার মা লাইলির বিয়ের প্রস্তাব আপনি মেনে নিন, নইলে যে আমার মা বাঁচবে না। সম্রাট, আপনি বেঁচে নিন।
মেহেদী হাসান সৌদাগর, আজ থেকে বারো বৎসর পূর্বে আমার দরবারে এখানে দাঁড়িয়ে ঠিক এইভাবে আমার পদতলে নত জান হয়ে আমার কাছে চেয়েছিলে একটু আশ্রয়, আমি তোমাকে দিয়েছিলাম আশ্রয়, তার সঙ্গে দিয়েছিলাম তোমাকে দান স্বরূপ এক লক্ষ স্বর্ণ মুদ্রা।
সম্রাট,
আজ তুমি সেই আশকারা পেয়ে আমার রাজ্যে বসবাস করে তুমি তোমার ভুবল বুনাল রূপ দেখিয়ে তোমার কন্যাকে লেলিয়ে দিয়েছ আমার পুত্র লাখেশের পেছনে। ভালোই জানো, ভালোই জানো।
না সম্রাট না, আমি আমার মা লাইলিকে আপনার সন্তানের কাছে লেলে দেইনি।
আলবাত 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 দিয়েছ মেহেদী হাসান সৌদাগর, তুমি চেয়েছ আমার সমান সমান হতে তোমার কন্যা লাইলিকে আমার পুত্র কয়েসের হাতে তুলে দিয়ে তুমি চেয়েছ আমার এই কেনানের মসনদ, তুমি চেয়েছ আমার সমান হতে, তুমি চেয়েছ মান সম্মান অনেক অর্থ সম্পদ, তাই না?
না সম্রাট না, আমরা গরিব হতে পারি সম্রাট, কোনোদিন আমরা লোভী হতে পারিনি।
আলবাত তুমি লোভী, তা না হলে তোমার ওই ভুবন বুলানো রূপ নিয়ে এই দুনিয়াতে আসা তোমার একমাত্র কন্যা লাইলিকে আমার পুত্রের পেছনে লেলিয়ে দিতে পারতে না।
না সম্রাট না, দোষ আমার মা লাইলি একা করেনি, দোষ আপনার ছেলে কয়েসও করেছে। তাই আমি আপনাকে মিনতি করে বলছি সম্রাট, আপনি এই প্রস্তাব মেনে নেন।
না, কিছুতেই সম্ভব নয় মেহেদী হাসান সওদাগর, মেহেদী হাসান সওদাগর, আমি তোমাকে বলছি এই মুহূর্তে এখানে থেকে বেরিয়ে যাও।
ঠিক আছে সম্রাট, আজ আমি না হয় চলে যাচ্ছি, তবে যাবার সময় আমি আপনাকে একটি কথা বলে যাচ্ছি। আজ আপনি আমাকে যেভাবে অপমান করে তাড়িয়ে দিয়েছেন, আপনিও একদিন পুত্র সঙ্গে কাতর হয়ে আমাকে শত বিনতি করলেও সেদিন আমি আপনাকে ক্ষমা করব না সম্রাট, সেদিন আমি আপনাকে ক্ষমা করব না।
সামান্য আমার আশ্রিত মেহেদী হাসান সওদাগর, তার কাছে নাকি যেতে হবে আমাকে অনুরোধ করার জন্য।
চাচা যান,
নৌফেল,
আজ পর্যন্ত আপনার সম্মুখে দাঁড়িয়ে উচ্চ সুরে আমি কথা বলিনি, আপনার চোখের দিকে তাকিয়েও কথা বলিনি। আজ আপনার সাথে আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলতে আমি বাধ্য হয়েছি, তাই আমার অপরাধ ক্ষমা করবেন। একটি কথা মনে রাখবেন চাচা যান, অহংকার হচ্ছে বংশের পতন। তাই আপনাকে বলে দিচ্ছি, মেহেদী হাসান সওদাগর আজ উচ্চ কণ্ঠে আপনার সম্মুখে আপনার দরবারে দাঁড়িয়ে বলে গেছে, একদিন হয়তো তারই মতো আপনার সন্তানের জন্য তার কন্যাকে ভিক্ষা চাইতে মেহেদী হাসান সওদাগরের কাছে যেতে হবে। কেন বুঝতে পারছেন না চাচা যান? এত আঘাতের পর যখন কয়েসের মুখ থেকে লাইলির নাম মুছে দিতে পারেননি, তাহলে কয়েস মৃত্যুকে বরণ করবে, লাইলিকে ভুলে যাবে না মা। তাই তো শেষবারের মতো আমি আপনাকে অনুরোধ করছি, এখনো সময় আছে, লাইলি আর কয়েসের দুটি হাত এক করে দিন, অকালে দুটি ফল আপনি জোরে যেতে দেবেন না চাচা যান।
খামোশ খামোশ নৌফেল, আজ তুমি আমার সম্মুখে দাঁড়িয়ে উঁচু গলায় আমার চোখে চোখ রেখে যে কথা উচ্চারণ করেছ, আমি ইচ্ছা করলে এই মুহূর্তে তোমাকে এই দুনিয়া থেকে বিদায় করে দিতে পারি, কিন্তু কেন তোমাকে ক্ষমা করলাম তা তুমি জানো?
তার কারণ হয়েছে আমি তোমার পিতৃ সমতুল্য চাচা যান, তাই তো আমি তোমাকে আবার মনে করিয়ে দিচ্ছি নৌফেল, একটি কথা কান খুলে শুনে রেখো, আবার যদি কোনোদিন তুমি আমার চোখে চোখ রেখে উঁচু গলায় ওই লাইলির কথা আমার সম্মুখে উচ্চারণ করো, তাহলে একটি কথা ইয়াদ রাখবে, এই দুনিয়ার সবাই তোমাকে ক্ষমা করলেও তোমার চাচা যান তোমাকে ক্ষমা
নিয়ে চল।
হ্যাঁ কয়েস ভাই,
চল বাবা,
আ
বেঁধে ফেল। বাস, ভুলে যা, এখনো সময় আছে, লাইলিকে ভুলে যা।
ভুলে যাব আমার লাইলিকে?
আর বাদ বলে যাবি নাই। কি করে ভোলাতে হয় আমার জানা আছে, ভুলে যা।
না, আমি আমার লাইলিকে আমি ভুলতে পারবো না।
বলতে তোকে হবে।
জেদ ভাই, অত মারেন কে? আপনি মরবেন না। না না
ভুলে যা,
না,
বলতে তোকে হবে। ভুলে যা,
কয়েস ভাই ভুলে যাও ভাই, আরো মারবো নি।
ভুলে যা।
অন্তর কেন?